পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, ইরানে হামলা চালালে এবার পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু করবে ইরান বলে আব্বাস আরাকচির হুঁশিয়ারি। পরেই জানাবো, ইয়েমেনের সাদা শহরে নতুন করে বিমান হামলা চালালো ইঙ্গো মার্কিন বাহিনী, এবার বেদম খেপেছে হুতি বাহিনী। পরেই জানাবো, গাজা যুদ্ধে ব্যর্থতা, ইসরায়েলি শীর্ষ গোয়েন্দা কর্মকর্তার পদত্যাগ। এদিকে গাজায় যুদ্ধবিরতির আলোচনার মধ্যেও থামছে না বর্বরতা। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইউক্রেনের মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান ভূপাতিত করল রাশিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইরানে হামলা চালালে এবার যুদ্ধ শুরু হবে, ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি বার্তা দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইরানে ফের হামলা চালালে কি পরিণতি হতে পারে তা নিয়ে সতর্ক করেছে আব্বাস আরাকচি। খবর ইরান ইন্টারন্যাশনালের। চীনের সিসিটিভিতে আব্বাস বলেছেন, ইসরায়েলের সম্ভাব্য হামলার ব্যাপারে ইরান পুরোপুরি প্রস্তুত রয়েছে। তিনি গত ডিসেম্বরে এই সাক্ষাৎকার দিয়েছেন, কিন্তু গত শনিবার এটি প্রকাশিত হয়েছে। ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, আমি আশা করি ইসরায়েল এমন বেপরোয়া পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকবে। এমন পদক্ষেপ নিলে পুরো মাত্রার যুদ্ধ শুরু হবে। এদিকে গত তিন জানুয়ারি ওয়াশিংটন টাইমস ও মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওস এর প্রতিবেদনে বলা হয়েছে, বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইরানের পরমাণু স্থাপনায় হামলার পরিকল্পনা করছে। শুধু পরিকল্পনায় নয়, প্রস্তুতিও নিতে শুরু করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরান পরমাণু অস্ত্র ব্যবহার শুরু করলে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া কি হতে পারে, মূলত তা নিয়েই প্রেসিডেন্ট বাইডেন প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। হোয়াইট হাউস জানিয়েছে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান প্রেসিডেন্ট বাইডেনকে বিভিন্ন পরিকল্পনার কথা জানালেও বৈঠকে এখন পর্যন্ত ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার কোনো অনুমোদন দেওয়া হয়নি। তবে এরই মধ্যে ইরানের পরমাণু স্থাপনায় হামলার পরিকল্পনা করেছে যুক্তরাষ্ট্র বলে দাবি অ্যাক্সিওসের। ইয়েমেনের সাদা শহরে নতুন করে বিমান হামলা চালালো ইঙ্গো মার্কিন বাহিনী। ইয়েমেনের উত্তর পশ্চিমাঞ্চলীয় সাদা শহরে নতুন করে বিমান হামলা চালিয়েছে মার্কিন ও ব্রিটিশ বাহিনী। দেশটির পশ্চিমাঞ্চলীয় উপকূলীয় হুদাইদা প্রদেশে ইঙ্গো মার্কিন বাহিনীর বোমা হামলার মাত্র কয়েকদিনের মাথায় সাদায় নতুন করে এই হামলা চালানো হলো। ইয়েমেনের সরকারি বার্তা সংস্থা সাবা জানিয়েছে, পশ্চিমা সামরিক জোটের যুদ্ধ বিমানগুলো গতকাল সাদা শহরে তিন দফা বোমা বর্ষণ করেছে। তবে হামলায় হতাহত বা ক্ষয়ক্ষতির তাৎক্ষণিক কোনো বিবরণ পাওয়া যায়নি। এর আগে গত তিরিশ ডিসেম্বর ইঙ্গো মার্কিন বাহিনী হোদাইদা প্রদেশে দুটি বিমান হামলা চালায়। প্রদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় আত্মহিতা জেলায় ওই হামলা চালানো হয়। ইয়েমেনের আল মাসিরা টেলিভিশন চ্যানেল এই হামলার খবর দিলেও তাতে ক্ষয়ক্ষতির বিবরণ জানা যায়নি। তবে স্থানীয় অধিবাসীরা বলেছে, দুটি শক্তিশালী বিস্ফোরণে তাদের ঘরবাড়ি কেঁপে উঠেছিল। গাজা উপত্যকায় ইসরায়েলি হামলার প্রতিবাদে ইয়েমেনের সশস্ত্র বাহিনী যখন ইসরায়েল বিরোধী প্রতিশোধমূলক হামলা চালিয়ে যাচ্ছে, তখন মার্কিন ও ব্রিটিশ বাহিনী দেশটির বিরুদ্ধে বিমান হামলা জোরদার করেছে। গাজা যুদ্ধে ব্যর্থতা, ইসরায়েলি শীর্ষ গোয়েন্দা কর্মকর্তার পদত্যাগ। গাজা যুদ্ধে ব্যর্থতার দায় নিয়ে ইসরায়েলের এক শীর্ষ গোয়েন্দা কর্মকর্তা পদত্যাগ করেছেন। তবে ওই কর্মকর্তার নাম প্রকাশ করা হয়নি। তিনি গাজা যুদ্ধে ইসরায়েলি শাসনের লক্ষ্য অর্জনে ব্যর্থতার কারণে পদত্যাগ করেছেন বলে জানা গেছে। ইসরায়েলি গণমাধ্যম এই তথ্য জানিয়েছে। সেই সঙ্গে উল্লেখিত ব্যর্থতার মধ্যে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে নির্মূল বা পরাজিত করতে না পারাও অন্তর্ভুক্ত ছিল। তার এই পদত্যাগের ঘটনাটি ইসরায়েলি শীর্ষ র্যাঙ্কের কর্মকর্তাদের মধ্যেই গত কয়েক মাস ঘটে যাওয়া কিছু অনুরূপ পদত্যাগের একটি অংশ। সাম্প্রতিক সময়ে ইসরায়েলের উত্তর গাজা ব্রিগেডের commanding officer brigadier general Haim Cohen এবং গোয়েন্দা কর্মকর্তা আভি রোসেনফেল্ডও পদত্যাগ করেছেন। ইসরায়েলি বাহিনী দু হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজায় হামলা শুরু করে। তাদের লক্ষ্য ছিল হামাসকে নিশ্চিহ্ন করা, যারা কিনা ওই দিন সকালে ইসরায়েল অধিকৃত দক্ষিণ অঞ্চলের অনন্য আল আকসা ঝড় নামে এক অভিযান চালিয়েছে। তবে গাজায় এক বছরের বেশি সময় ধরে চলা ইসরায়েলের হামলায় এ পর্যন্ত পাঁচচল্লিশ হাজার আটশো পাঁচ জনের বেশি নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। এরপরও গাজায় হামাস এখনও সক্রিয় এবং তারা ইসরায়েলি বাহিনীর সঙ্গে তীব্র সংঘর্ষে লিপ্ত রয়েছে। সংগঠনটি দখলদার শাসনের নৃশংস আক্রমণের বিরুদ্ধে গাজায় প্রতিরোধ কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সূত্র মেহর নিউজ। গাজায় যুদ্ধবিরতির আলোচনার মধ্যেও থামছে না বর্বরতা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় গত তিন দিনে আরও বৃদ্ধি পেয়েছে। এই সময়ের মধ্যে দুই শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, একদিনে অষ্টআশি জন প্রাণ হারিয়েছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, গাজার সিটির আল ঘৌলা এলাকায় ইসরায়েল একটি বাড়িতে হামলা চালিয়ে একসঙ্গে সতেরো জনকে হত্যা করেছে। নিহতরা সবাই বেসামরিক ব্যক্তি এবং তাদের মধ্যে নারী ও শিশুর সংখ্যাই বেশি। ইসরায়েল দাবি করেছে, গত দুদিনে তারা গাজায় একশোটির বেশি হামলা চালিয়েছে এবং সেসব হামলার লক্ষ্য ছিল সশস্ত্র যোদ্ধারা। তবে বাস্তবে এই দাবি সঠিক নয়, কারণ হামলাগুলোর মধ্যে অনেকেই নিরীহ সাধারণ মানুষ ছিলেন। উদ্ধারকারীরা জানায়, ধ্বংসস্তূপের নিচে বহু শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে। গাজায় এই সহিংসতা চলার মধ্যে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা আবারও শুরু হয়েছে। সৌদি সংবাদ মাধ্যম আল আরাবিয়া আল জাদেদ জানিয়েছে, যুদ্ধবিরতির আলোচনা অনেকটা এগিয়েছে এবং হামাস ও ইসরায়েল কিছু বিষয়ের উপর একমত হতে পেরেছে। কাতারের দোহায় ইসরায়েলের গোয়েন্দা প্রধান ডেভিড বার্নিয়া পরবর্তী আলোচনায় অংশ নিতে পারেন। এদিকে গাজায় চলমান এই সংকটের মধ্যে বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন আটশো কোটি ডলারের অস্ত্র ইসরায়েলকে বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন। এই অস্ত্রের মধ্যে এমন বোমা রয়েছে যেগুলো গাজার মানুষকে নির্বিচারে হত্যা করতে ব্যবহৃত হয়েছে। মানবাধিকার সংস্থাগুলো বারবার ইসরায়েলকে অস্ত্র না দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের কাছে আবেদন জানালেও বাইডেনের প্রশাসন সেই আবেদন উপেক্ষা করেই চলছে। হামাস বারবার যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে, তবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন হামাসকে দোষারোপ করছেন। তিনি বলেছেন, হামাস যদি অস্ত্র ছাড়ে এবং আত্মসমর্পণ করে তাহলে যুদ্ধবিরতি সম্ভব হতে পারে, কিন্তু হামাস এই প্রস্তাব মানছে না এবং যুদ্ধবিরতি বাধাগ্রস্ত হচ্ছে। এদিকে গাজার মানবিক পরিস্থিতি দিন দিন আরও খারাপ হয়েছে। ইসরায়েল গাজার মানবিক সাহায্য কমিয়ে দেওয়ার পরিকল্পনা করছে। তারা বলছে, যদি গাজায় বেশি ত্রাণ যায় তাহলে হামাস তা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে বিতরণ করবে। ফলে গাজার সাধারণ মানুষকে সাহায্য পৌঁছানো আরও কঠিন হয়ে পড়বে। মধ্যপ্রাচ্যে চলমান এই সংঘাতের মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পর আরও উত্তেজনা তৈরি হতে পারে, কারণ ট্রাম্প সরকারের সময় ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থন ছিল ব্যাপক। ট্রাম্পের শপথের পর ইসরায়েল আরও কঠোর পদক্ষেপ নিতে পারে, যা গাজার মানুষের জন্য আরও খারাপ হতে পারে। ইউক্রেনের মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান ভূপাতিত করল রাশিয়া। রাশিয়ার সশস্ত্র বাহিনী ইউক্রেনের একটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। এছাড়া ইউক্রেনের বাহিনী রুশ সেনাদের হামলায় পশ্চিমা নির্মিত বেশ কয়েকটি ট্যাঙ্ক এবং সাঁজোয়া যান হারিয়েছে বলেও দাবি করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়েছে, দৈনস্ক অঞ্চলে ইউক্রেনের সামরিক বাহিনীর সতেরোটি আক্রমণ প্রতিহত করেছে রুশ সেনারা। এসব হামলায় ইউক্রেনের চারশো দশ জন সেনা নিহত এবং জার্মানির তৈরি দুটি লেপার্ড ট্যাঙ্ক ধ্বংস হয়েছে। এছাড়া একটি ইনফ্যান্ট্রি ফাইটিং ভেহিকেল ও তিনটি আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার ধ্বংস হয়। ব্রিটেনে তৈরি একশো পাঁচ millimetre L one hundred nineteen মডেলের একটি কামানও রুশ বাহিনীর হামলায় ধ্বংস হয়েছে। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধ শুরু হলে ইউরোপীয় সমর্থক দেশগুলো ইউক্রেনকে বহু সংখ্যক সোভিয়েত নির্মিত মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান দিয়েছে কিয়েভকে। এর মধ্যে সবচেয়ে বেশি যুদ্ধ বিমান দিয়েছে পোল্যান্ড। তবে বেশ কয়েক মাস আগে থেকে ইউরোপের আরও কয়েকটি দেশ ইউক্রেনকে এফ সিক্সটিন যুদ্ধ বিমান দিয়ে সাহায্য করেছে।